প্রথমেই তোমাদের একটা জিনিস জেনে রাখা উচিত, বি শুধু একটা ডিগ্রি নয়, এটা একটা responsibility, responsibility to the nation. তাই প্রথম থেকেই ফোকাসটা ঠিক রাখতে হবে,
রিয়া, একজনের ফোকাস তো তোর উপর ফিক্সড হয়ে গেছে।
so that we can have a wide knowledge concerning the subject.
Excuse me sir,
Yes,
ফোকাসটা ঠিক করে নিলাম sir.
please sit down.
Thank you.
Now before we start, কি ব্যাপার, কি চাই তোমার? Are you a student? What's your name?
Binod,
What?
Binod Das.
ক্লাসে ঢোকার আগে পারমিশন নিতে শেখোনি? Just go and take your seat. Government special quota করে দিয়েছে, আর সব ভেড়ার পালের মতো ঢুকে পড়ছে। আর আমারও কপাল, এদের ইঞ্জিনিয়ার বানাতে হবে। হুম।
W to the O
এই সারাক্ষণ শুধু নেচে গেলে হবে না, বুঝলি?
I would the like man no way the high.
ফোকাসটাকে ঠিক রাখতে হবে। ক্লাসে কিভাবে আমার দিকে তাকাচ্ছিল দেখলি?
সারাক্ষণ তো তুই ওর দিকে তাকিয়েছিলি, ও কখন তোর দিকে দেখলো?
এ আমি যখন ক্লাসে উঠে দাঁড়ালাম ও আমার দিকে দেখলো না? হ্যাঁ কে
হাদি আসছে,
দেখলি দেখলি বলেছিলাম না?
ও নো
এখন এক মুহূর্ত চোখের আড়াল হতে দেবে না। বুঝে গেছে মালটার একটা ডিমান্ড আছে, আড়াল হলেই মাল বেহাত হয়ে যাবে। আজকালকার মেয়েরা না অনেক বেশি স্মার্ট। ফার্স্ট আওয়ারের লুক, সেকেন্ড আওয়ারের টাচ, থার্ড আওয়ারে
Excuse me.
দেখলি টাচ করে গেল।
তোমাকে টাচ করে না, ডচ করে গেল, বুঝেছো? আরে বাবা, যেতে যেতে গায়ে গা লাগবে না।
ইডিয়েট, এটা গায়ে গা লাগা? It's touch, it's part of love, যেটা ও পেল।
O হুম,
বাংলায় যেটাকে বলে স্পর্শানন্দ।
হরে কৃষ্ণ।
আর তুই কি পেলি?
ডিউ পার্ট, পরমানন্দ।
আচ্ছা আচ্ছা আদি, তোর কি মনে হয় বলতো রিয়া তোর হয়ে গেছে?
কেন, কোনো সন্দেহ আছে নাকি? হ্যাঁ, এইসব মেয়েকে তুলতে না আমার দু ঘন্টাও সময় লাগে না।
হুম,
Not even two hours dude.
O really?
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের সবার সামনে তুই যদি রিয়াকে কিস করতে পারিস তাহলে ভেবে নেবো রিয়া তোকে ভালোবাসে। চল বাজি রাখবি পাঁচশো টাকা।
কিস মানে চুমু?
হ্যাঁ
আদি গুরু রাজি হয়ে যা, খাররা পাঁচশো টাকার নোট হাতে চলে আসবে, হেভি মস্তি হবে।
ওকে ডান।
ডিম পাউরুটি, ডিম পাউরুটি, ডিম পাউরুটি।
চল বের কর টাকা, বের কর।
ও
ঠিক আছে, টাকাটা আমি দিয়ে দিচ্ছি। তোদের সবার সামনে বলছি কিন্তু, হ্যাঁ, এটা চিটিং ছিল, চিটিং।
আদি গুরু, তোর তো জবাব নেই মাইরি।
হ্যাঁ
আজকে তোরা যা খেতে চাইবি আমি খাওয়াবো।
এবার কি রে, হাজার টাকা bet, lip to lip kiss.
না আদি, আরে গোস না, ফুল কেস খাবি যদি বুঝতে পারে।
কি বলিস? হ্যাঁ, তোর কি মনে হয় বলতো আমি ওকে কিস করে এলাম, ও বুঝতে পারেনি? ঠিক পেরেছে।
আচ্ছা
ইনফ্যাক্ট ও এটাই চাইছিল। এবার দেখবি ও আমার কাছে আসবে, আমাকে কিস করবে বলে, বুঝলি? আর শোন, আজকালকার মেয়েরা না সব এ প্লাস বি ফর্মুলা ফেলা। কেউ দুটো নার পরে হ্যাঁ বলে, কেউ তিনটে নার পরে। আর শোন শোন, সব মেয়েরাই না প্রেম করার সময় এটাই চায় যে তাকে যে ভালোবাসবে একটু জড়িয়ে ধরবে, কিস করবে।
কাউকে ভালো লাগলে সেই ভালো লাগাটাকে সম্মান দিতে হয়, অসভ্যতা করে কেউ তাকে ছোট করে না। স্টুপিড। দেখেছিস তো? ছি।
ফাদার, ফাদার কেন তুমি আমাকে এখানে জোর করে পাঠালে? আমি এখানে থাকবো না ফাদার, আমি ফিরে যাব।
কি হয়েছে বলবি তো?
ফাদার, এই নোংরা জায়গায় আমি থাকতে পারবো না। এর থেকে আমার চার্চ অনেক ভালো। আমি আজই বাস ধরে চলে যাব, বাস না পাই লরি ধরে চলে যাব, কিন্তু এখানে এক মুহূর্ত আমি থাকতে পারবো না। এর থেকে আমি চার্চে গিয়ে আবার আগের মতো কাজ করব।
না, ফিরে আসার জন্য তো তোকে ওখানে পাঠাইনি, তোকে তো তোর লক্ষ্যে স্থির থাকতে হবে।
হ্যাঁ, নিজে একবার এখানে এসে থাকো না বুড়ো, মজা পাবে খুনে।
এ তো মহা মুশকিল হলো। ঠিক আছে ঠিক আছে, আমি যাব, তবে এক্ষুনি না, কয়েক মাস পরে যাব। রাখছি।
ফাদার, ফাদার, আমি আমি পারবো না ফাদার, আমি পারবো না, পারবো না, আমি পারবো না।
The students, this problem is difficult, but it's very important for your exam.
Riya, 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 sorry.
Well, now we will solve it step by step. If you don't understand this problem, I'll explain it in the next class, okay? Ria, E to the power xy dy is equal to?
Yes sir. E to the power x minus uh, e to the power minus x by a.
Sit down, Ria. Step two. Aditya?
Huh?
Aditya, do you know or you don't?
Sir.
কলেজে আসো কেন? দামি শার্ট প্যান্ট পরে ফ্যাশন শো করতে? Now get out! Out!
Huh?
Shubhendu?
Yes sir.
Wait. Okay, ডাকো।
এ বিনোদ, এ বিনোদ, বিনোদ স্যার ডাকছেন।
Hello, what are you doing? তুমি এগুলো কি জানো? Do you know what rubbish is all that? Seat reserve করা আছে, চাকরির সুযোগ সুবিধা দেওয়া আছে, সেই জন্য পড়াশোনা করা কোনো দরকার নেই। খাই দাই, ক্লাসে এসে ঘুমোই। লজ্জা করে না? ওদিকে দেখো, কি ওটা? জীবনে দেখেছো কখনো? ওটা খায় না মাথায় দেয়, জানো? এদিকে এসো, এদিকে এসো। Take it, take it and solve it. আমি জানি তোমার দ্বারা কিচ্ছু হবে না, অন্তত বোর্ডে যাও, এই মার্কারটা ঘষে দেখাও। যাও যাও। I am so disappointed with this class. অন্যান্য কলেজের ছেলেমেয়েরা র্যাঙ্কিং এ কত এগিয়ে। I took two days to prepare this problem and consulted six books. How frustrating it is for me. He's a genius. Take it down.